বিগত দিনের কিছু কথা মনে পড়ে গেল এক অদ্ভুত ঘটনা যা অমূল্য শিক্ষা দিয়ে যেতে পারে বিষয় হল যক্ষের সাথে যুধিষ্ঠিরের কথোপকথন একবার যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন ওনাকে বললেন যে আমার কিছু প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার বাকি ভ্রাতাগণকে আবার জীবিত করে তুলব সেগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আর কঠিন একটা প্রশ্ন ছিল এই সংসারের সব থেকে শ্রেষ্ঠ আশ্চর্য কোনটি এই প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করছি এবার কেউ বলবেন স্বর্ণ দ্বারা নির্মিত লঙ্কা এটি হল সংসারের সবথেকে বড় আশ্চর্য কেউ বলবেন বরফে ঢাকা সেই পর্বত যা আকাশ স্পর্শ করে কেউ বলবেন সেই সমুদ্র যার গভীরতা মাপা অসম্ভব ব্যাপার কেউ বলবেন সেই বায়ু যা আমরা দেখতে পাই না কিন্তু তা আমাদের জীবন দান করে সংসারের সব থেকে বড় আশ্চর্য কী সেই প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিয়েছিলেন আর তা ছিল শ্রেষ্ঠ উত্তর এবং উচিত উনি বলেছিলেন যে সংসারে প্রতিদিন কোনো ব্যক্তি জন্ম লাভ করেন আর কোনো ব্যক্তি মৃত্যুও লাভ করেন এবার এই কথাটা সবাই জানেন সবাই বোঝেন যে যখন জন্মেছি তখন কোনো একদিন আমিও অবশ্যই মৃত্যু লাভ করব। এবার যখন এই কথা প্রত্যেকটা মানুষ জানেন তখন কেন প্রত্যেক মানুষ এই চিন্তায় থাকেন এই নিয়ে কষ্ট পান এই নিয়ে ব্যাকুল হয়ে থাকেন যে উনি একদিন মৃত্যু লাভ করবেন তার থেকে দূরে পালাতে চেষ্টা করেন বলেন যে আমি মৃত্যু লাভ করতে চাই না কেন যেখানে কোনো না কোনো দিন এটা অবশ্যই হবে এ হলো ব্রহ্ম সত্য এই যে ব্যাকুলতা এই ভয় এই যন্ত্রণা এই চিন্তা তার মনকে বাঁচতেই দেয় না এই জীবন অনুভবই করতে দেয় না সেই জন্য এই চিন্তা ব্যাকুলতা ভয় এসবের কি লাভ কোনো লাভ নেই সেই জন্য যতক্ষণ জীবনযাপন করছেন প্রত্যেক মুহূর্ত যেন শ্রেষ্ঠ হয় আনন্দময় হয় প্রেমের দ্বারা পরিপূর্ণ হয় সেই চেষ্টা করুন চেষ্টা করুন যাতে আপনি যে কাজ করছেন তার দ্বারা যেন অন্যের মঙ্গল হয় এই প্রচেষ্টাই আপনার জীবনকে প্রসন্নতা আর প্রেম দ্বারা ভরিয়ে তুলবে এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা